স্বাগতম আপনাদেরকে, কে হবে বাংলাদেশের কোটিপতি। আমি আপনাদের সাথে আছি ডার্বি আলম, আর আজকে আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি বিশিষ্ট অ্যালার্জির মলম ব্যবসায়ী রহমত আলী। রহমত আলী, আপনার প্রথম প্রশ্ন, ডোনাল্ড ট্রাম্প প্রধানমন্ত্রী হওয়ার পর প্রথম যে টয়লেটে হাগু করেছিল, ওই টয়লেটটা প্রথম যে পরিষ্কার করেছিল, তার বাবার দাদার মৃত্যুকালে বয়স কত ছিল? Option A 55, option B 67, option C 70, নাকি অপশন ডি 95?
আচ্ছা, দুলাল টেম্পু এইটা কোন দেশের প্রধানমন্ত্রী? আমাদের দেশের নাকি বাইরের দেশে?
দুলাল টেম্পু না, Donald Trump, American president Donald Trump. Rahmat Ali সাহেব, আপনি কি এই জবাবটা দিতে পারবেন নাকি এখান থেকে খেলা থেকে আপনি বের হয়ে যাবেন?
না না, আমি অবশ্যই জবাব দিব এবং এই সঠিক উত্তরটাই কিন্তু আমি জবাব দিব।
তাহলে বলুন, ডোনাল্ড ট্রাম্প প্রধানমন্ত্রী হওয়ার পর প্রথম যে টয়লেটে হাগু করেছিল, ওই টয়লেটে প্রথম যে পরিষ্কার করেছিল, তার বাবার দাদার মৃত্যুকালে বয়স কত ছিল? Option A 55, option B 67, option C 70, option D 95। কোনটা সঠিক উত্তর?
আমার মনে হয় অপশন ডি 95।
আপনি বলছেন অপশন ডি 95, এটা কি লক করে দিব?
হ্যাঁ হ্যাঁ, লক করে দেন, আমার মনে হয় এটাই সঠিক উত্তর।
তাহলে কনফার্ম লক করে দিচ্ছি।
হ্যাঁ, লক করে দেন।
কম্পিউটার সাহেব, অপশন ডি 95 লক করে দিন। আপনার কেন মনে হলো অপশন ডি 95 এটা সঠিক উত্তর?
আমি শুনছিলাম তখনকার মানুষ একটু বেশি দিন বাঁচত, তাই অপশনে যেটাতে বয়স বেশি আমি ওইটাই নিয়ে নিছি।
তখনকার মানুষ বেশি দিন বেঁচে থাকতো, যে কারণে আপনি অপশন থেকে সর্বোচ্চ বয়সের অপশন যেটা অপশন ডি 95 বছর, এটি আপনি বেছে নিয়েছেন এবং অপশন ডি 95 বছর একদমই সঠিক উত্তর। এবং এরই সাথে প্রথম প্রশ্নের সঠিক উত্তর দিয়ে আপনি জিতে গিয়েছেন একেবারে 30 টাকা।
30 টাকা নাকি 30,000 টাকা?
30 টাকা।
তার মানে কি ভাই, কি বলতে চাও ভাই? দেখেন ভাই সাহেব, আমাদের অনুষ্ঠানের নাম হচ্ছে কে হবে বাংলাদেশের কোটিপতি। তবে আমাদের এখান থেকে কেউ কোটিপতি বা লাখপতি হতে পারবে না, কারণ আমাদের অনুষ্ঠানে 30 টাকা দিয়ে প্রশ্ন শুরু হয় এবং সর্বোচ্চ প্রশ্নর সঠিক উত্তর দিলে আপনি পেয়ে যাবেন সর্বোচ্চ 340 টাকা।